সকল ওলামায়ে কেরামদের দৃষ্টি আকর্ষণ করছি, যেহেতু প্রথম পাগড়ি প্রদান এবং এই মাদ্রাসার প্রথম হাফেজ, এর জন্য বরকতান সকলকে একটু বরকত দেওয়ার জন্য, হাতের ছোঁয়া দেওয়ার জন্য আমি সকল ওলামায়ে কেরামদের দৃষ্টি আকর্ষণ করছি। মাশাআল্লাহ, কি চমৎকার দৃশ্য, কি চমৎকার দৃশ্য! কি বলেন, আপনাদের দেখলে, এই দৃশ্য দেখলে আপনাদের ঈর্ষা লাগে না? কি বলেন? প্রতিটি ঘরে ঘরে এমন সন্তানের জন্ম হওয়া উচিত যে দেশের বিভিন্ন মাহফিলের মঞ্চে এভাবে ওলামায়ে কেরামদের বরকতি হাতে পাগড়ি প্রদান করতে পারেন, নিতে পারেন, এবং এ ধরনের সন্তান আমাদের প্রত্যেকের ঘরে ঘরে আসুক, এটা আমরা চাই কি চাই না? সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে একটি ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন রওজাতুল আতফাল মাদ্রাসার ছাত্রী মোসাম্মদ সামিরা আক্তার।